আসলে কথা তো যদি বুঝতে চাই খুব সহজ, আর যদি কাউকে উল্টা সিধা বুঝাইতে চাই তাহলে এটা আরো বেশি কঠিন হয়ে যায়। কেউ কেউ দেখলাম গতকালকে বলতেছেন, আমি তো বিএনপির বিরুদ্ধে নয়, ধানের শীষের বিরুদ্ধে দাঁড়াচ্ছি না, আমি দাঁড়াচ্ছি কার বিরুদ্ধে? খেজুর গাছের বিরুদ্ধে। যদি বলতো আমি দাঁড়াইতেছি কি বট গাছের বিরুদ্ধে, তাহলে আরো বেশি খুশি হতাম। কথার কথা বলতেছি, বাঁশ গাছের বিরুদ্ধে আরো বেশি খুশি হতাম। আরে ভাই, আপনি খেজুর গাছ পাইলেন কই এখানে? খেজুর গাছের রূপে এর মধ্যে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আপনি যদি ধানের শীষ দেখতে না পারেন, আপনি জাতীয়তাবাদী দলের কেউ নয়। তারা জাতীয়তাবাদী দল করে যারা জিয়াউর রহমানকে আইডল মানে, যারা তার সন্তান যারা তারেক রহমানকে আইডল মানে, যারা ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, তারা কোন মার্কা হোক বা না হোক, যদি দল কোনো একটিকে বলে দেয় আজকে এই ছাড়াটাকেই তোমাকে মানতে হবে, এই ছাড়াই হইল আমাদের ধানের শীষ, তার মধ্যেই ধানের শীষ।
গত 18 সালে যখন এই আসনের নমিনেশন কেউ নিতে আগ্রহ প্রকাশ করেনি বা নেওয়ার জন্য চিন্তা করেনি বা নিজেদেরকে বাঁচিয়ে রেখে রাজনীতি করতে চেয়েছেন, সেই দুঃসময় এই নারায়ণগঞ্জ ৪ আসনের যিনি বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে, এবং উনি ওই সময় কয়েকবার আক্রান্ত হয়েছিলেন শামীম ওসমানের বাহিনী দ্বারা, তৎকালীন এসপি হারুন দ্বারা, এবং উনি হাসপাতালে ভর্তি ছিলেন। তিনি দূর সময়ে এই নারায়ণগঞ্জ ৪ আসনের মানুষের পাশে থেকে কাজ করার জন্য নির্বাচন করার চেষ্টা করেছেন। আজকে বিএনপি যে জিনিসটি উপলব্ধি করেছেন, এই নারায়ণগঞ্জ ৪ আসনের মাটি মানুষের সাথে যারা সম্পৃক্ত আছেন, যিনি ইসলামী চিন্তাবোধ দিয়ে এই নারায়ণগঞ্জ ৪ এবং দেশের জন্য কাজ করতে চান, তাকেই আমাদের বিএনপি, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়ে তাকে আমাদের কাছে পাঠিয়েছেন, জোটের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে মনোনীত করেছেন। আপনাদের আমাদের বুঝতে হবে, কাসেমী সাহেব মানে এখন ধানের শীষ, কাসেমী সাহেব মানে এখন বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, ঐক্যজোটের পক্ষ থেকে গতকালকে 2018 সনে ধানের শীষ নিয়ে যে প্রার্থী শামীম ওসমানের চক্ষুকে উপেক্ষা করে ধানের শীষ নিয়ে 70,000 ভোটের অধিক ভোট পেয়ে তিনি অবস্থান করেছে, সেই নেতাকে গতকালকে বিএনপির ঐক্যজোটের থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে ঐক্যজোটকে মনোনয়ন দিলে একটা বিভেদ আছে, কিন্তু আজকে রিয়াজ মোহাম্মদ চৌধুরীর নেতৃত্বে আজকে মনির হোসেন কাশ্মীর পক্ষে আমরা কিন্তু সবাই সকল অঙ্গ সংগঠন, আমি মনির হোসেন কাশ্মীরকে বলছি, সকল অঙ্গ সংগঠন ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা রিয়াজ মোহাম্মদ চৌধুরীর নেতৃত্বে আছে, আজকে আপনার পাশে এসে উপস্থিত হয়েছে।
2018 সনে একই প্রার্থীকে জোট থেকে মনোনয়ন দিয়েছিলেন। তখন জোটের প্রার্থীর মার্কা ছিল ধানের শীষ। এখন নতুন করে বাংলাদেশের ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়ে একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে যার যার মার্কা নিয়ে ইলেকশন করতে হবে। যেহেতু আমরা জোটবদ্ধ, এ কারণে আমাদের যিনি প্রার্থী আমাদের মার্কা খেজুর গাছ। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমাদেরকে মনোনয়ন দিয়েছেন যিনি ঘোষণা দিয়েছেন তিনি হচ্ছেন আপনাদের দলের বিএনপির মহাসচিব। তিনি তো আমাদের দলের মহাসচিব না, পাশে আমাদের দলের চেয়ারম্যান এবং মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, কিন্তু জোটের ঘোষণা দিয়েছেন আপনাদের দলের মহাসচিব। কি বাউতাবাজি শোনান আমাদেরকে, কি বলতে চান আমাদেরকে? ধানের শীষের বিরুদ্ধে ইলেকশন করবেন না অনেকে। মুফতি মনির হোসেন কাসেমীরা ছোট মনে করলে ভুল করবেন।
ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল জনাব তারেক রহমান, তেমনি আমাদের ফতুল্লাতে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে ফতুল্লা থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিয়াজ মোহাম্মদ চৌধুরী। আমাদের তারেক জিয়া নির্দেশ দিয়েছে আমাদের এখানে জোটবদ্ধ আন্দোলনে জোটবদ্ধ নেতাকে নির্বাচিত করার জন্য, তেমনি আমাদের ফতুল্লাতে রিয়াজ মোহাম্মদ চৌধুরী নির্দেশ দিয়েছে আমাদের জোটের নেতা মুফতি মনির হোসেন কাসেমীকে খেজুর গাছ মার্কায় নির্বাচিত করতে হবে।
আপনারা জানেন 17 বছর আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, আমরা তারেক রহমানের নির্দেশে 17 বছর আমরা মাঠে উপস্থিত ছিলাম। অনেক সময় বাড়ির পরিবারের কাজ না করেও দলের কাজ করেছি। পল্টনে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, পেটের প্রতি পাহাড় বেঁচেছি, কিন্তু তবু আন্দোলন সংগ্রাম থেকে পিছিয়ে যাইনি।
আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান জোট করতে পারে মনির হোসেন কাসেমী সাহেবকে নমিনেশন দিয়েছেন। আমরা ফতুল্লায় রিয়াজ মোহাম্মদ চৌধুরীর নেতৃত্বে মনির হোসেন কাসেমীর সাথে আছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল বিএনপির যে মার্কা ধানের শীষ, ধানের শীষ না দিয়ে আপনার দল খেজুর গাছ দিয়ে এই আসনে নির্বাচন করছেন। আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, পদধারী যারা আছি, আমরা সবাই আপনার পিছনে আছি এবং থাকবো।